হ্যাঁ, যদি কেমিক্যাল, যে কোনো কেমিক্যাল যদি কিনতে চান, ঢাকার মধ্যে কোথায় থেকে কিনবেন আমরা সেটা অনেকেই হয়তো জানি না। বা এখন আমরা যারা কেমিক্যালের, যেমন আপনার ফুড ইন্ডাস্ট্রির এবং টেক্সটাইল সহ construction, plastic, food, pharmaceutical, textile সহ যত প্রকার কেমিক্যাল আছে, আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্য বা ব্যবসা করার জন্য আমরা কোথায় থেকে কিনবো বা কোথায় থেকে এটা আমরা কোথায় বিক্রি করব। যদি আমি বিভিন্ন দেশ থেকে আমার জানা থাকে যে আমি ওই দেশ থেকে আমি এই মালটা বাংলাদেশে আনলে এই কেমিক্যালটা আমি বাংলাদেশে চাহিদা আছে, কিন্তু আমি কোথায় পাইকারি বিক্রি করব সেটা হয়তো আমরা অনেকে জানি না। এটা হচ্ছে ঢাকার মধ্যে মিটফোর্ড মিটফোর্ড আরমানিটোলা বাবুবাজার এরিয়া নিয়ে গঠিত। এখানে মার্কেট আছে অনেকগুলো, কয়েক হাজার দোকান আছে। যেমন বাবুবাজার যে মাজারটা আছে, মাজারের পশ্চিম সাইড থেকে শুরু করে আরমানিটোলা হয়ে এটাই মিটফোর্ড, এটাই আমরা বাবুবাজার বা আরমানিটোলা পাশাপাশি সব একসাথে হওয়ার কারণে তেমন একটা নির্দিষ্ট ইয়াতে নেই। যেহেতু পুরান ঢাকার রাস্তার এপার এক নাম, ওই পার আরেক নাম, সেই হিসাবে এখানে এটা আরমানিটোলা, মিটফোর্ড, বাবুবাজার তিন নামেই পরিচিত কেমিক্যাল মার্কেট। মিটফোর্ড হসপিটালের সামনে থেকে শুরু করে পশ্চিম দিক, হালকা পশ্চিম দিক থেকে এবং পূর্ব দিক রোডের দুই পাশেই অসংখ্য দোকান আছে। এবং এই মিটফোর্ড হসপিটালের সামনে থেকে একটু পশ্চিম দিকে এসে হাত উত্তর দিকে একটি গলি গেছে, যেটা গির্জা গলি। গির্জা গলি, এই গির্জার গলির পশ্চিম সাইডে মার্কেট আছে। গির্জার এখানে কোনো মার্কেট নেই। আরমানি যারা আরমানিয়াম ছিল তাদের গির্জা, গির্জার পশ্চিম সাইডে যে মার্কেটগুলো, সেখানে অনেক কেমিক্যালের দোকান আছে, যেমন মোনা কমপ্লেক্স, বড় একটি মার্কেট। এবং আরেকটু সামনে গেলে আরমানিটোলা মাঠ, আরমানিটোলা মাঠ, আলিফ লাম মিম টাওয়ার সহ কয়েকটি বিল্ডিং আছে এবং এপি গলি সহ কয়েকটি মার্কেট আছে পরিচিত। টেক্সটাইলের জন্য ওই দিকটা খুবই সুপরিচিত এবং বিখ্যাত। যারা টেক্সটাইল এবং বিভিন্ন অন্যান্য ইন্ডাস্ট্রির কেমিক্যাল যারা জানতে চাচ্ছেন যে কোথায় বিক্রি হয় বা কোথায় বিক্রি করব, আপনার আরমানিটোলা মাঠ থেকে শুরু করে সোজা উত্তর দিক পর্যন্ত সবুজ মসজিদ পর্যন্ত এদিকে অনেক দোকান আছে। আর বাবুবাজার যে যে মাজারের পশ্চিম সাইডটা, এদিক দিয়ে হচ্ছে ফুড ইন্ডাস্ট্রির বিভিন্ন ফুড এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানির জন্য অনেক অসংখ্য দোকান আছে। এখান থেকে আসলে মূলত সারা বাংলাদেশের কেমিক্যাল সাপ্লাই হয়। আর একটি হচ্ছে চট্টগ্রামের খাতুনগঞ্জ বা আসাদগঞ্জে, সেটিও বেশি বড় নয় মার্কেট কেমিক্যাল। জেলখানার মোড় থেকে শুরু করে চট্টগ্রামের আসাদগঞ্জে, চট্টগ্রামে মূলত মালটা যা টেক্সটাইলের যে মালটা, এটা চট্টগ্রাম থেকেই ঢাকাতে মুভ করে। আর কিছু কিছু কেমিক্যাল চট্টগ্রামে পাওয়া যায়, চট্টগ্রামে এটার জন্য বেশি বিখ্যাত। এবং বাকি সব আইটেমগুলো ঢাকার থেকেই আসলে চট্টগ্রাম সহ বিভিন্ন বিভাগীয় এবং জেলা এবং উপজেলায় এখান থেকেই ঢাকার মিটফোর্ড, বাবুবাজার বা আরমানিটোলা, এই এখান থেকেই সকল প্রকার কেমিক্যাল সাপ্লাই করা হয়। এখান থেকেই সকল কেমিক্যাল সব জায়গায় যায়। চকবাজার থেকে শুরু করে চকবাজারের কেমিক্যালগুলো যদি চকবাজারে যদি কোনো দোকান বা কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠে, তারাও মূলত এখান থেকে নিয়ে ব্যবসা করে। তারাও মূলত এখান থেকে নিয়ে ব্যবসা করে চকবাজারে, ঢাকার চকবাজার বলেন, চট্টগ্রামের বলেন, হ্যাঁ, বেশিরভাগ দোকানগুলো এখান থেকেই এখান থেকেই মালটা সাপ্লাই হয়। তা আপনি মিটফোর্ডে আসলেই দেখতে পাবেন অসংখ্য বা যে খালি বোতলগুলো বা বিভিন্ন বস্তাগুলো বা ড্রামগুলো, আসলে এগুলোই হচ্ছে কেমিক্যালের মার্কেট বা কেমিক্যালের দোকান। কেমিক্যাল ব্যবসা বলতে আমরা কেমিক্যাল শুধু যে একটি ভয়ানক বিষয় তেমন নয়। কেমিক্যাল অনেক পদ প্রকার এবং অনেক পদের হয়ে থাকে। কিছু কেমিক্যাল আছে রেস্ট্রিক্টেড, কিছু কেমিক্যাল আছে যেমন সরকার অনুমোদিত নয়, যেমন ছত্রিশটি আইটেম আছে যেগুলো সরকার অনুমোদিত নয়, বাকি আইটেমগুলো সরকার অনুমোদিত এবং আপনি নির্দ্বিধায় নির্দ্বন্দ্বে কোনো চিন্তা ছাড়াই ব্যবসা করতে পারবেন যদি আপনার ট্রেড লাইসেন্স, ভ্যাট সহ বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র করে নেন। ধন্যবাদ।